রাজকোটের গ্যালারিতে যখন ভারতের জয়ের অপেক্ষা, ঠিক তখনই দৃশ্যপট বদলে দিল নিউজিল্যান্ড। একদিকে লোকেশ রাহুলের দুর্দান্ত সেঞ্চুরি, অন্যদিকে ড্যারিল মিচেলের অবিশ্বাস্য ব্যাটিং ঝড়, সব মিলিয়ে রোমাঞ্চে ঠাসা এক ম্যাচ। প্রথম ম্যাচে হারের ক্ষত বয়ে বেড়ানো কিউইরা কিভাবে ঘুরে দাঁড়ালো, কোন জুটিতে ভেঙে পড়ল ভারতের আশা, আর কিভাবেই বা এক ইনিংসে নায়ক হয়ে উঠলেন মিচেল, চলুন জেনে নেই বিস্তারিত। ভারতের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে লড়াই করেও জয় ধরা দেয়নি নিউজিল্যান্ডের হাতে। তবে দ্বিতীয় ম্যাচে এসে আর কোনো ভুল করেনি কিউইরা। রাজকোটে আয়োজিত এই ম্যাচে স্বাগতিক ভারতকে 7 উইকেটে হারিয়ে সিরিজে সমতা ফেরায় মাইকেল ব্রেসওয়েলের নেতৃত্বাধীন নিউজিল্যান্ড দল। টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড। ব্যাট করতে নেমে ভারতের শুরুটা ছিল বেশ আশাব্যঞ্জক। উদ্বোধনী জুটিতে আসে 70 রান। তবে আগ্রাসী হতে গিয়ে 38 বলে 24 রান করে সাজঘরে ফেরেন অধিনায়ক রোহিত শর্মা। অপর ওপেনার শুভমান গিল অবশ্য নিজের ছন্দ ধরে রাখেন এবং তুলে নেন 50। 56 রান করে আউট হন তিনি। মাঝের ওভারে ভারত কিছুটা ধাক্কা খায়। বিরাট কোহলি ব্যাট হাতে খুব একটা স্বচ্ছন্দ ছিলেন না। 29 বলে মাত্র 23 রান করে ফেরেন তিনি। শ্রেয়াস আইয়ারও ব্যর্থতার পরিচয় দেন। তার ব্যাট থেকে আসে মাত্র 8 রান। এমন চাপের মুহূর্তে ভারতের ইনিংসের ভার কাঁধে তুলে নেন লোকেশ রাহুল। উইকেটরক্ষক এই ব্যাটার এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন দায়িত্বশীল ইনিংস। রবীন্দ্র জাদেজা ও নীতিশ কুমার রেড্ডির সঙ্গে জুটি গড়ে দলের রান এগিয়ে নেন তিনি। 50 ছুঁয়ে রাহুল এরপর গতি বাড়ান এবং তুলে নেন দারুণ একটি সেঞ্চুরি। শেষ পর্যন্ত 92 বলে 112 রান করে অপরাজিত থাকেন লোকেশ রাহুল। তার ইনিংসে ছিল 11টি চার ও একটি ছক্কা। জাদেজা করেন 27, নীতিশ 20 এবং হর্ষিত রানা 2 রান। নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে ভারতের সংগ্রহ দাঁড়ায় 284 রান। নিউজিল্যান্ডের হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন Kristian ক্লার্ক, যিনি নেন 3টি উইকেট। 285 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নিউজিল্যান্ডের শুরুটা ছিল নড়বড়ে। মাত্র 16 রান করে ডেভন কনওয়ে আউট হলে ভাঙে উদ্বোধনী জুটি। আরেক ওপেনার হেনরি নিকোলসও ব্যর্থ, তার ব্যাট থেকে আসে মাত্র 10 রান। ফলে 46 রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে চাপে পড়ে কিউইরা। ঠিক এই সময় ম্যাচের নিয়ন্ত্রণ নেন will young ও ড্যারিল মিচেল। তৃতীয় উইকেটে এই দুজন গড়ে তোলেন 162 রানের দুর্দান্ত জুটি, যা কার্যত ম্যাচ নিউজিল্যান্ডের দিকে ঘুরিয়ে দেয়। ইয়াং সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েও তা হাতছাড়া করেন, 87 রান করে ফিরে যান তিনি। তবে অন্য প্রান্তে কোনো ভুল করেননি ড্যারেল মিচেল। দায়িত্বশীলতার সঙ্গে আক্রমণাত্মক ব্যাটিং করে তিনি তুলে নেন অনবদ্য সেঞ্চুরি। 117 বলে অপরাজিত 137 রানের ইনিংস খেলেন মিচেল। তার ইনিংসেই ভর করে জয় নিশ্চিত করে নিউজিল্যান্ড। শেষ দিকে গ্লেন ফিলিপস 25 বলে 32 রান করে অপরাজিত থাকেন। 47 ওভার 3 বলেই 3 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় নিউজিল্যান্ড। এই জয়ে সিরিজে সমতা ফেরানোর পাশাপাশি আত্মবিশ্বাসেও বড় চাঙ্গা হল কিউই শিবির। সব মিলিয়ে লোকেশ রাহুলের সেঞ্চুরি ছাপিয়ে ম্যাচের আসল নায়ক হয়ে থাকলেন ড্যারেল মিচেল, যার ব্যাটে ভর করেই রাজকোটে ভারতের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিল নিউজিল্যান্ড।